আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কারিগরি শিক্ষা অধিদপ্তর এখানে কিন্তু 2024 সাল এবং 2025 সালে একটা নিয়োগে প্রথম অবস্থায় 2024 সালের মার্চে প্রকাশ হয়, পরবর্তীতে 2025-এ এসে কিন্তু ফেব্রুয়ারিতে আবার প্রকাশ হয় নিয়োগটা। এখানে কিন্তু অফিস সহায়ক একটা পদ ছিল, 317 জন লোক নেবে, একজন দুইজন না। এটার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী 27/6/2025 সকালে 1 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হবে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন, আপনারা দেখতে পেরেছেন। এখন এই পদের জন্য একটা সংক্ষিপ্ত আকার একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে আমরা বিস্তারিত বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র লাগবে সকল বিষয় আমরা আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এখন এটা কিন্তু সরকারি চাকরি ভাই, কারিগরি সরকারি শিক্ষা অধিদপ্তর, এটা সরকারি চাকরি। এখানে যে অফিস সহায়ক পদ, এটা 20তম গ্রেডের একটা চাকরি। যেহেতু আগামী 27 জুন 2025 সকাল 10টা 30 থেকে 11টা 30 পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য কিন্তু একটা সংক্ষিপ্ত আকার একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা নিয়ে পড়বেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অফিস সহায়ক পদের সাজেশনটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ভাই সরকারি চাকরির যে কয়েকটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর চাকরি এটা। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, অনেকে জানতে চেয়েছেন। তাদের বলে দেয় ভাই, এখানে 1 নাম্বার কলমে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডটা কিন্তু তারা দিয়েছে। তার মানে ধরেই নিতে পারেন, কারণ আপনাকে একটা ইয়ে আছে কিন্তু একটা কনফিউশন যে বিগত সাল তো ভাই এটার এমসিকিউ পরীক্ষা হয়েছে। তারপর 10 নম্বর কলমে দেখতে পারেন এখানে লিখছে যে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না। তার মানে যারা লিখিত পরীক্ষা পাশ করবেন তারা পরবর্তীতে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। তার লিখিত পরীক্ষা এবার হবে, তাই এটার প্রিপারেশন প্রস্তুতির জন্য যদি ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য যে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর একটা বিষয়বস্তু হলো, অনেকে জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাব। তাদেরকে বলবো যে ভাই শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলমটা নিয়ে গেলেই হবে, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। এটা নিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন ভাই? আর পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো প্রার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে যাবেন। ঢাকা শহরে পরীক্ষা প্রচুর জ্যামজট থাকে, সেই প্রেক্ষিতে সেই সময় নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম।